নমস্কার, কেমন আছেন সবাই? সোনাস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবার একটি নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সকাল সকাল উঠে সব কিছু কাজ কমপ্লিট করে চলে গেছি একেবারে রান্নার দিকে। এই দিকে কিন্তু আমার ননদ চলে এসছে, আর তাকে দেওয়া হয়েছিল জল মিষ্টি। সে থেকেই আমাকে দিদি একটি মিষ্টি দিল, সেটা খেলাম। খেয়ে এবার যোগাযাত করা হচ্ছে রান্না বাড়ার দিকে। আজ আমাদের বাড়িতে অনেকেই আসছে, যেমন দিদি জামাইবাবু এসেছে, আসবে মামা আর শ্রাবণী। আমরা যেহেতু কাল ব্যাঙ্গালোর চলে যাচ্ছি, তাই আমাদের সাথে সকলে দেখা করতে এসছে। তাই আমাদের বাড়িতে আজ জমজমাট পরিবেশ। দুষ্টু সোনু খুবই আনন্দ করছে আর নিজেদেরও খুবই আনন্দ লাগছে। ব্লগটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটি লাস্ট ভিডিও, ব্যাঙ্গালোরে আসার আগে এই ভিডিওটি লাস্ট ভিডিও করে নিলাম, দেখতে থাকুন। চলুন, এখানে সকলে বসেছিল, এবার আমি এইদিকে রান্নার দিকে চলে এসেছি। দুষ্টুর ঠাম্মা কিছু যোগাযাত করে দিয়েছিল আর নিজেও কিছু যোগাযাত করে নিয়ে একেবারে রান্নাটা কমপ্লিট করে নিই। চলুন, রান্না আমার রান্না আমার এইদিকে কমপ্লিট করা হয়ে গেছে। আর দুষ্টুর ঠাম্মা এদিকে মামাকে, শ্রাবণীকে আর জামাইবাবুকে খেতে দিয়ে দিয়েছে। আর এইদিকে আমাদের রাহুলও খেতে বসে পড়েছে। আর হ্যাঁ, এই যে বোন বলছি, ওই বোন কিন্তু খুব সুন্দর ভিডিও করে, মানে ব্লগ ভিডিও বলুন, শর্ট ভিডিও, খুব দারুণ ভিডিও করে। ওর চ্যানেলটা আপনারা ঘুরে আসতে পারেন। ওর চ্যানেলের নাম হচ্ছে টিয়া বাগুই, অবশ্যই দেখবেন, ও কিন্তু খুব সুন্দর করে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা রেস্ট নিচ্ছিলাম আর কি, সকলে মিলে গল্প গুজব করছিলাম, কারণ এই কিছুক্ষণের মুহূর্তটা আবার এক বছর পর আসবে। তাই সবাই মিলে একটু গল্প করছিলাম উঠোনে বসে বসে। আর কিছুক্ষণ পর সবাই বেরিয়ে যাবে, আর একটা রাত্রির পর আমরাও কিন্তু ব্যাঙ্গালোরের জন্য বেরিয়ে পড়ব। তাই বেশ কিছুক্ষণ ধরে গল্প গুজব করলাম, বেশ ভালো লাগলো। বোন আর মামা এখন বেরিয়ে পড়বে, কারণ বোনের আছে টিউশন, তাই বোন বেরিয়ে পড়েছিল। তারপর কিন্তু দিদিরাও বেরিয়ে গিয়েছিলো বাড়ি। তারপর এইদিকে এসেছিলো ফুচকা। দুষ্টুর ঠাম্মা আমাদের জন্য এক থালা ফুচকা নিয়ে এসেছিলো। সোনু তো ভীষণ ভালোবাসে, তাই নিজে আগেই নিয়ে বসে পড়েছে। ব্যাঙ্গালোরে তিরিশ টাকায় ছটা ফুচকা, কিন্তু এই দেশে আমাদের দশ টাকায় ছটা ফুচকা, আর সেই টেস্ট ব্যাঙ্গালোরে কিন্তু এই টেস্টটা আমরা পাই না। আর সত্যি কথা বলতে আমি দেশের ফুচকার মতন কোথাও পাই না। তাই এখানে আসার পর আবারও ডবল করে দু থালা ভর্তি ভর্তি আমাদের কিন্তু ফুচকা নেওয়া হলো। সবাই মিলে বেশ মজা করে ফুচকাগুলো খেলাম, দারুণ লাগছিলো জানেন তো। এই।
আর এই ফুচকা এসে থেকে সেভাবে কিন্তু আমার খাওয়া হয়নি, একদিনই খেয়েছিলাম। দেখুন ভাগ্যে ছিল, তাই যাওয়ার আগের দিন ঠিক পেয়েও গেলাম। তাই বেশ অনেক করে ফুচকাও খেয়ে নিলাম। দুশোর ঠাম্মা আমরা সবাই মিলে খেয়েছিলাম। যেহেতু আমরা খাই না বলে দুশোর ঠাম্মা আমাদের বলছে তোমরা খাও, আমরা তো খাই। তাই যাই হোক টুকটাক খেয়েছিল, বেশি খাইনি, কিন্তু আমি সব রকমভাবে খেয়েছি, চুরমুর করেও খেয়েছি। চলুন দেখা হবে আবার নেক্সট ব্লগে। বাই।